ইসকন ইতিহাস, বিতর্ক ও বর্তমান প্রেক্ষাপট। ২৬ তারিখ চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার পর থেকে বারবার সামনে আসছে ইসকন এর নাম। আসুন আজকে আমরা জেনে নিই ইসকন সম্প্রদায়ের ইতিহাস। ইসকন বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একটি অংশ। এটি প্রতিষ্ঠা করেন শ্রীল ভক্তি বেদানন্দ স্বামী প্রভুপাদ ১৯৬৬ সালে নিউ ইয়র্কে। ইসকনের মূল লক্ষ্য ছিল ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি প্রচার এবং বৈদিক শিক্ষার সম্প্রচার। তবে প্রতিষ্ঠার পর থেকে সংগঠনটি নানা বিতর্ক ও অভিযোগের সম্মুখীন হয়েছে। শ্রীল প্রভুপাদ ১৯৬৫ সালে পঞ্চাশার্ধ বয়সে যুক্তরাষ্ট্রে আসেন। বৈদিক ধর্মের গ্রন্থ অনুবাদ এবং ভক্তিযোগ প্রচারের মাধ্যমে তিনি ইসকন প্রতিষ্ঠা করেন। এই সংগঠনটি দ্রুত বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে ইসকনের প্রায় ৫০,০০০ এর বেশি মন্দির এবং ৬০টি খামার রয়েছে। তবে এটি শুরুর যুগ থেকেই নানান অভ্যন্তরীণ এবং বাহ্যিক সমস্যার মুখোমুখি হতে হয়। ১৯৭০-এর দশকের শেষ দিকে ইসকন নানান বিতর্কে জড়িয়ে পড়ে। ১৯৯০-এর দশকে ইসকনের বোর্ডিং স্কুলে শিশুদের ওপর শারীরিক, মানসিক এবং যৌন নির্যাতনের অভিযোগ উঠেছিল। এ নিয়ে ইসকন নেতারা একাধিকবার দায় স্বীকার করেছেন এবং ইসকনের কিছু নেতার বিরুদ্ধে অর্থ আত্মসাৎ এবং জবাবদিহিতার অভাবের অভিযোগ রয়েছে। তাছাড়া তাদের উগ্রবাদী কর্মকাণ্ডের জন্য তারা সিঙ্গাপুর, চীন এবং মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে নিষিদ্ধ। বাংলাদেশেও ইসকন সদস্যদের বিরুদ্ধে জমি দখল, প্রতারণা এবং সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির অভিযোগ রয়েছে। বাংলাদেশে ইসকনের কর্মকাণ্ড নিয়ে নানান সময় গুরুতর অভিযোগ ওঠে। সনাতন হিন্দু সম্প্রদায়ের সম্পত্তি দখলের অভিযোগ, ২০১৪ সালে ঢাকায় তারাবি নামাজের সময় বাধা এবং ২০১৬ সালে সিলেটে মুসল্লিদের উপর গুলি চালানোর ঘটনা দেশব্যাপী সমালোচনার জন্ম দেয়। ২৬ তারিখ বিকেলে চট্টগ্রামে ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী এর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতার এবং জামিন প্রত্যাখ্যানের পর সহিংস সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত হন এবং সংঘর্ষে পুলিশের ১০ সদস্য সহ আহত হন অত্যন্ত ৩৭ জন। ইসকনের উত্থান যতটা উল্লেখযোগ্য ততটাই বিতর্কিক এর কার্যক্রম। আধ্যাত্মিকতা প্রচারের নামে সংগঠনটি কতটুকু নৈতিকতার চর্চা করে সেটিই এখন ভাবনার বিষয়। ইসকন নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন আমাদেরকে।